হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা খুব সহজেই কোনো ছবি নির্ভুলভাবে আঁকতে পারবে যদি একটি পদ্ধতি অনুসরণ করো। তো সেভাবে করলে দেখবে ছবিটি সুন্দর হবে, সঠিক হবে এবং মাপে ঠিক হবে। যেমন ধরো, মনে করো এটি একটি তোমার ছবি আঁকার কাগজ। তুমি কি করবে, এখানে একটি ক্রস চিহ্ন দিয়ে দেবে। ক্রস চিহ্ন দিয়ে দিলে আর ঠিক এই বিন্দু দিয়ে ক্রস করবে, একটি মাঝ বরাবর একটি দাগ দিয়ে নেবে। এখানে তোমার ছবি হয়ে গেল। এই যে দাগ আছে, এই দাগের নিচে হচ্ছে মাটি থাকবে আর এই দাগের উপরে হচ্ছে আকাশ থাকবে। তাহলে এটাকে, এই দাগটাকে বলা হয়, এই রেখাটাকে দিগন্ত রেখা বলা হয় বা হরিজন্টাল লাইন। আর এই যে সব দাগগুলো গিয়ে এক জায়গায় মিলিত হলো, এটাকে বলে বিলীয়মান বিন্দু বা ভ্যানিশিং পয়েন্ট। এখন দেখো এর মধ্যেই কি করে ছবি হবে। মনে করো এই সামনে একটি আমি গাছ দেখতে পাচ্ছি। তোমাদের আমি সহজ করেই করে দেখাবো। একটি গাছ দেখতে পাচ্ছি। এখন তারপরে তার পেছনে আরও একটি গাছ, তার পেছনে আরও একটি, তার পেছনে আরও। এরকম করতে করতে পেছনে বহু গাছ আছে। এখন এ পাশেও থাকবে। যত পেছনে যাবে, দূরে যাবে, তত গাছগুলো সরু হয়ে যাবে আর ঘন হয়ে যাবে। কিন্তু আসলে তারা একই সমান আছে, কিন্তু যেহেতু দূরে চলে যাচ্ছে সেহেতু তাদেরকে সরু এবং ঘন দেখায়।
তাহলে দেখো এই রেখাগুলো যদি মুছে দেওয়া হয় তাহলে এখানে মাঝখানে একটি রাস্তা আর দুই সারি গাছ দূরে চলে গেল, আর এটা হবে আকাশ। আর এখানে মানুষ এঁকে দিতে পারো। আর এটাকে ডিটেলসে আঁকলে আরও সুন্দর হবে। এখন পেছন দিয়ে এখানে হয়তো মাঠ দেখা যাচ্ছে, আবার এটাকে তুমি নদীও বানাতে পারো। এরকম করে নিয়ম করে তুমি অনেক কিছুই আঁকতে পারো। এখন মনে করো এখানে তুমি ঘর দেখতে পাচ্ছ, তার পেছনে মানে তার পাশে আরও একটি ঘর, তার পাশে আরও একটি ঘর, এভাবে করতে করতে অনেক ঘর। আর এটা রাস্তা হয়ে গেল, রাস্তার মাঝখানে আবার তুমি সেই লোক মানুষ দিতে পারো। এখন এপাশেও তুমি এরকম বাড়ি দিতে পারো, অথবা দেখো এটাকে আমি একটি নদীর মতো বানিয়ে দিচ্ছি। তাহলে এখানে এই দাগটিকে মুছে দিতে হবে।
বন্ধুরা, এরকম করে প্রচুর ছবি আঁকা যাবে সুন্দর নিয়ম করে। তো এখানে শুধু তোমাদের নিয়মটি দেখালাম, আমি ছবি এত সুন্দর হয়নি, সুন্দর করার চেষ্টা করিনি। তো পরবর্তীতে কোনো একদিন সুন্দর করে এঁকে তোমাদেরকে ছবিতে দেখাবো। তাহলে আজকের জন্য এটুকুই, ধন্যবাদ।